পয়লা ফেব্রুয়ারি murshidabad এ প্রবেশ করবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা। আর সেই ন্যায়যাত্রাতেই রাজ্য প্রশাসন কোনো রকমের সহযোগিতা করছে না, উল্টে উঠছে অসহযোগিতার অভিযোগ। দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর। মঙ্গলবার সাংবাদিক বৈঠক থেকে কি বলেছেন তিনি শোনাবো।
সভাটা চেয়েছিলাম মল্লিকার্জুন খার্গের জন্য। যে মল্লিকার্জুন খার্গেকে বাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী রূপে দেখতে চান, সেই বাংলায় মল্লিকার্জুন খার্গে রাহুল গান্ধীদের বক্তব্য রাখার অনুমতি দেওয়া হয় না। একই রকমভাবে পোস্টার ছেঁড়া, ব্যানার খুলে নেওয়া, রাহুল গান্ধী কোনো ছবি টাঙিয়েছে তার সামনে সরকারি দলের বড় বড় পতাকা ফেস্টুন টাঙানোর মধ্যে কোনো রাজনৈতিক শিষ্টাচার আছে বলে আমি মনে করি না। রাহুল গান্ধী মালদায় আসবে, সরকারি ভবন, ভবন মানে থাকার জায়গা নাই, যা দুপুরে খাবার জন্য একটা জায়গা চেয়েছিলাম, সেচ দপ্তরে দেওয়া হবে না। মাঠ ঘাট খুঁজে তার জন্য একটা জায়গা করেছি, সেখানে তাকে দুপুরে খাওয়াতে তো হবে আমাদের। আসছি murshidabad এ, এখানকার স্টেডিয়াম সবাইকে দেওয়া হয়, রাহুল গান্ধীর জন্য দেওয়া হবে না, কি নাকি অনেক রকমের নিয়ম কানুন আছে। এফইউসির মাঠ চাইলেও আমরা দেওয়া যেতে পারে, কিন্তু চারদিকে ঘেরা, ঢুকবে কোথায়, গাড়ি ঢুকবে কী করে? প্রশাসন বলছে ভেঙে নিন, আবার পাঁচিল তৈরি করে দিবেন, তাতে চিঠি করুন, পরে আমরা দেখছি। স্টেডিয়াম দেওয়ার জন্য আজ না কাল, কাল না পরশু, এখানকার জেলা শাসক বলছে আমি এখন হোল্ড করে রেখেছি, পারমিশন দিইনি, একটু উপরে জিজ্ঞেস করতে হবে। এই উপরে জিজ্ঞেস করার ব্যাপারটা কি আজও আমাদের কাছে ধোঁয়াশা। আর উপরে জিজ্ঞেস করার নামে একটার পর একটা জায়গা, যেটা সরকারি জায়গা, যে কেউ ব্যবহার করতে পারে, সরকারি ভবন সরকারি ভবন, কোনো পার্টির কোনো ব্যক্তির নিজস্ব ভবন নয়, তার সুযোগ থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এটা কি হচ্ছে? এটা কি কোনো দরকার ছিল? রাহুল গান্ধীর পদযাত্রা কিন্তু সর্বভারতীয় ঘোষিত পদযাত্রা, এটা লুক্কায়িত কিছু নয়, ঘোষিত পদযাত্রা। দেখুন, কন্যাকুমারী থেকে কাশ্মীর বিভিন্ন স্থানে আমি রাহুল গান্ধীর সঙ্গে ছিলাম, কোথাও কিন্তু এ সমস্যা হয়নি যে রাহুল গান্ধীর মতন কংগ্রেসের ব্যক্তিদের সামান্য দাঁড়িয়ে দুটো খাবার সুযোগ থেকে বঞ্চিত হতে হয়েছে, এ দৃশ্য আমাদের দেখতে হয়নি। মণিপুরে মানা যায়, আসামে মানা যায় যে হ্যাঁ ওরা করবে, ওরা তো করেইছে। বাংলা এটা আমাদের কাছে কাম্য ছিল না।